আরে মা, এখানে তো অনেকগুলো বল, আমি একটা বল নিয়ে নেই।
আরে তুমি আমার বল নিয়েছো কেন? এখন তোমাকে নিয়ে আমি বলের ভিতরে লুকিয়ে যাব। কেউ কি আছো? আমার ছেলেকে নিয়ে রাক্ষসটা বলের ভিতরে লুকিয়ে গেল, আমাকে কেউ সাহায্য করো প্লিজ।
আমি এখনই তোমার ছেলেকে খুঁজে দিচ্ছি। ওরে বাপরে, এটা তো একটা কুমির। আমার মনে হয় এই রাক্ষসটা এই বলটাতেই আছে। ওরে বাপরে, এটা তো একটা ভয়ঙ্কর সাপ। তাহলে এইটাতেই আছে।
কিন্তু তার আগে তুমি টাকাকে বেশি ভালোবাসো নাকি তোমার মাকে বেশি ভালোবাসো? যদি তুমি তোমার মাকে বেশি ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যদি টাকাকে বেশি ভালোবাসো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।
সিয়াম, তুমি তোমার মায়ের কাছে যাও, আমি এই রাক্ষসটাকে বন্দি করে ফেলি।